দ্বিতীয় স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে। আর এক আকাশ এক সাগর সমবেদনা ছাত্রলীগের পোলাপানদের জন্য, আওয়ামী লীগ সাপোর্টারদের জন্য। আসলে এই দেশটা স্বাধীন হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে। সো এই সুযোগটা কেউ নেয়ার চেষ্টা করবেন না। আমরা ইতিহাস জানি যে পূর্বে যারা স্বৈরাশাসক ছিলেন আওয়ামী সরকারের মতো, আমরা আপনাদেরকেও বাছাই করব না। আমরা চাই যে যেহেতু নতুন প্রজন্মের হাত ধরে এই দেশ স্বাধীন হয়েছে, সুতরাং আমাদের জন্য ভালো হবে নতুন প্রজন্ম এই দেশ পরিচালনায় অংশগ্রহণ করুক, এই দেশ পরিচালনা করুক, আমরাও এটাকে সায় দিব। আর জনসাধারণও ছাত্রদের সাথে ছিল, থাকবে আগামীতেও। এটাই আমরা আশ্বস্ত করতে চাই আমাদের ছাত্র আন্দোলনকারী ভাইদেরকে। এবং আমরা আসলেই ভাবা যায় না যে আমরা কয়েকদিন আগেও ভাবতে পারতাম না যে দেশকে আসলে ছাত্ররা এত ভালোবাসে। দেখেন এখন এই একটা অবস্থায় দেশের ছাত্র ভাইয়েরা রাস্তায় নেমে গেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করছে। একজন রিক্সা ড্রাইভার একজন বলছিল যে রিক্সা ড্রাইভারকে যে আপনার কি মনে হয় মানে ছাত্ররা যে ট্রাফিক সুরক্ষা দিচ্ছে, তো তিনি এই অবস্থায় বলছিলেন যে এখন আমি যদি ভাড়া কমও নেই তাহলে আমার খুব একটা সমস্যা হবে না, কারণ আগে আমি এখন আমি তিনটা টিপ যেখানে দিতে পারছি আগে আমি একটি মাত্র দিতে হচ্ছিল, আর আমাকে টাকা বিভিন্ন জায়গায় দিতে হয়েছিল, এখন আমাকে টাকাও দিতে হচ্ছে না। দেখেন মানে সব মানে দেশের চারিদিকে তাকালে মনে হয় যে একটা পরাধীনতার শিকল থেকে সবাই একটি মুক্তির দিকে ধাবিত হচ্ছে। আমরা চাই আমাদের দেশটা আমাদের সোনার দেশ হোক। আমরা আমাদের দেশকে আসলে অনেক ভালোবাসি। আমরা চাই আমাদের দেশের হাল তরুণ প্রজন্ম প্রজন্মরাই ধরুক, আর আমরাও তাদেরকে সাপোর্ট করেছি, করব এবং করা চালিয়ে যাব। আরেকটা বিষয় যে অনেকেই দেখা গেছে আগে বিরোধিতা করেছেন, মানে অনেক পোস্ট করেছেন ছাত্রলীগ, মানে ছাত্রলীগের মানে অনেক বলছেন যে স্ক্রিনশট দিয়ে রাখছেন, এইটা সেইটা পরে দেখে নেবেন, এটা করবেন সেটা করবেন। তারপরে আমরা অনলাইনে অ্যাক্টিভ ছিলাম, তো তারা এখন অনেকদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার অনেকেই দেখা যাচ্ছে পোস্ট করছেন যে আমরা কোনো ছাত্র রাজনীতি চাই না, আমরা কলেজে ইউনিভার্সিটিতে ছাত্র আন্দোলন ছাত্র রাজনীতি চাই না, আমরা চাই শান্তি, এরা বলছে। মানে এরা দেখেন কতটা সুযোগ সন্ধানী। সো আপনাদেরকে সবাই, আপনারা যারা যারা আছেন সবাইকে চিহ্নিত করা হয়েছে, সো পালাবার কোনো সুযোগ নাই। আর আপনাদের যারা লিডার ছিলেন, মানে অনেক বড় বড় অনেক বড় বড় কথা বলতেন, মানে রাস্তায় রাস্তায় মানে ওপেনলি শুটার নিয়ে শুটডাউন করতেন, সবাইকে কিন্তু আইনের আওতায় আনা হবে। আর আমি আরেকটা জিনিস বলতে চাই যে আমাদের সমন্বয়করাও বলেছেন যে কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয়, লুটপাট এগুলা কিন্তু স্বৈরশাসকের কাজ, এগুলা কিন্তু আওয়ামী লীগ এদের কাজ। সো আপনারা আইন হাতে তুলে নেবেন না, সবাইকে আইনের আওতায় আনা হবে। সো জাস্ট শুধু ওয়েট করেন আর শেষটা দেখতে থাকুন। সো সবাইকে আবারও নতুন প্রজন্মের হয়ে আমি স্বাগত জানাচ্ছি। আর আমরা আমাদের নতুন প্রজন্মের হাত ধরে সুন্দর একটি দেশ আমরা পাবো, সেই আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।